গত কয়েকদিন ধরে তিরিশটির বেশি এটিএম থেকে ব্যাটারি চুরি। অবশেষে সেই ঘটনার কিনারা করল ডেবরা থানার পুলিশ। ডেবরা, সবং ও পিংলা থানার পুলিশের যৌথ অভিযানে ডেবরার শ্যামচক থেকে গ্রেফতার করা হলো চোরকে। মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে পাঠানো হলো মেদিনীপুর আদালতে। অভিযোগ, পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, পিংলা, সবং ছাড়াও একাধিক জায়গায় এটিএমে ব্যাটারি চুরি করত দাসপুরের জোত ঘনশ্যাম এলাকার এক ব্যক্তি ও তার দলবল। গোপন সূত্রে খবর পেয়ে তিন থানার পুলিশ ডেবরা শ্যামচক থেকে ওই চোরকে গ্রেফতার করে গতকাল। উদ্ধার হয় একটি বাইক। পুলিশ সূত্রে খবর, প্রায় তিরিশটি এটিএম এর ব্যাটারি চুরি করেছে সে। আজ মেদিনীপুর আদালতে তুলে চোদ্দ দিনের পুলিশি রিমান্ডের আবেদন করল ডেবরা থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে জানা যাবে এই চক্রে আর কারা আছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।